না না না, আমার তুলতে হবে না, না না বাদ দেন, এগুলো তুলে শুনেন, আমার কথা শুনেন।
আরেকটা তোলা হবে না, বলেন কি বলবেন? কি কি বলবেন বলেন।
ন্যায্য বিচার আর ন্যায্য কথা কেউ বলে না। বললে আজকে আমি আছি এই জায়গায়, কালকে থাকতে হবে জেলখানা। আমাদের যারা সাধারণ জনগণ অল্প বেতনের চাকরি করে, এরা কোনো দিক দিয়ে সুফল পায় না, না পায় না সরকারের কাছ থেকে, না পায় কোনো মালিকের কাছ থেকে। আমরা কথা হচ্ছে আমরা জনগণ যাতে সুফল পাই, যে আজকে 5 টাকা কালকে 10 টাকা এমন যাতে না হয়। আমরা যখন একটা জিনিসের দাম 10 টাকা আছে, এটা যাতে খাইতে পারি, বাড়ে কোনটা জনগণের মধ্যে মানে পাবলিক এটা বহন করতে পারবে কিনা। আজকে আমি কামাই 10 টাকা, তুললে যদি মাথায় 20 টাকা আমি গ্রহণ করতে পারবো না, আমার কথাটা বুঝছেন? ঠিক আছে, আমার আয় অনুযায়ী ব্যয় করতে হবে, কথা ঠিক আছে না? আপনারা এই যে তুললে নেন, কিন্তু আমি তো দেখি না টিভি। অনেক সমস্যা আছে ভাই, এগুলা বললে শেষ হবে না। ঠিক আছে, আমাদের জনগণের যে কষ্ট, এগুলো আপনারা কেউই সলভ করতে পারেন, আমাদের সরকারেও পারে না, আপনারা সাংবাদিকও পারে না, কোনো এমপি মন্ত্রীও পারে না, কেউ পারে না আমাদের গরিবের কষ্ট সলভ করতে। কারণ সবাই সিন্ডিকেটের মধ্যে শিকার, সবাই কিভাবে রাতারাতি বড় লোক হইবে চিন্তা করে। ঠিক আছে, 1 টাকার মাল 2 টাকা দিয়ে পারে, এই সবাই এই ধান্দা করে, ঠিক আছে। কিন্তু ন্যায্য বিচার আর ন্যায্য কথা কেউ বলে না। বললে আজকে আমি আছি এই জায়গায়, কালকে থাকতে হবে জেলখানা, কথা বুঝছেন? এগুলা কেউ বলতেছে না, সবাই মুখ বুঝে চলে যা। কিছু কিছু সুফল পাইতেছে কারা? যারা রাজনীতিবিদ তারা চলতেছে, সরকারের লোক যারা এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ, হেমি লীগ যারা দলভুক্ত তারা সুফল পাইতেছে, কারণ তারা সোর্সটা আসতেছে সরকারের কাছ থেকেই হোক, জনগণের কাছ থেকে হোক, যার কাছ থেকে হোক, তারা সুফল পাইতেছে। কিন্তু আমাদের যারা সাধারণ জনগণ অল্প বেতনের চাকরি করে, এরা কোনো দিক দিয়ে সুফল পায় না, না পায় না সরকারের কাছ থেকে, না পায় কোনো মালিকের কাছ থেকে। আমরা অনেক কষ্টে আছি। আমরা চাই দেশটা ঠিক আছে ভালোভাবে চলুক, সরকার যাই হোক, আমরা চাই সরকারের প্রবলেম না, প্রবলেম সরকারের যে সংগঠন আছে ওদের প্রবলেম। সরকারে বলে না যে এগুলা করো, এই মন্ত্রী এই মন্ত্রী বানায়, কিন্তু এরা কোনো মন্ত্রীর দায়িত্ব পালন করতে পারে না, এরা রাত্রে ঘুমায় দিনে আর একটা করে, এগুলা কোনো মন্ত্রীর কাতারে পড়ে না। আমার কথা সব মেনটেন করতে হবে, যে কোনো মন্ত্রী। আজকে আমি গরিব তুমি বড় লোক তা না, সবার সমান করতে হবে, অন্যায় বেঅন্যায় আগে যাচাই করতে হবে। কিন্তু আছে বাংলাদেশে এগুলা না, আমি ভালো কইতাছি আমারা ধরে নিবো গা, আপনি খারাপ করতেছেন আপনি ভালো থাকবেন, এগুলাই চলতেছে দেশ। ঠিক আছে, আর কিছু বললে লাভ নাই। সিন্ডিকেট বাবারে, সিন্ডিকেট কমায় না, সবাই জানায় না, দোকানদাররাও জানে না যে আজকে 2 টাকা কমছে, কেউ প্রকাশ করে না। ঠিক আছে, যার জির মন মতো মুনাফা করতেছে, কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, যার জির মন মতো মুনাফা করতেছে। কিন্তু সরকার কমানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। দ্রব্যমূল্য ভাই বাজারে আসলে তো অনেক কিছুই বাড়ে, এগুলা সব বলা সম্ভব না, আর সব কিনতে হয়। আমরা যারা যারা খাই, মানে আগে খাইতাম ধরেন সপ্তাহে একদিন মাংস খাইতাম, এখন বছর একদিন মাংস খাই, এইটাই কপাল। ঠিক আছে, গরুর মাংস তো আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি এরা মনে হয় কুরবানি দেয়, যে কুরবানি তো দিতে পারে না, এরা যে কিছু দিলে আল্লাহর রাস্তায় দিলে খাইতে পারে। আর যারা আছে দেখবেন ফ্রিজে বইরে হইতাছে, এরার টাকাটা আসে কোথা থেকে? এগুলা সরকারের যাচাই করুক যে আগে তুমি সাধারণ একটা লোক ছিলা, এখন মানে দলে ঢুকিয়া তুমি এমন হইলা, তোমার চেয়ে আরো তোমার বাপ দাদা 14 গোষ্ঠী সবাই টাকা পয়সা হয়েছে, কিভাবে হচ্ছে?
পোলাপান বড় না হইতে জন্মতে দিয়ে দিতেছে, বুঝলেন না?
তোমরা ইনকাম সোর্স আসছে কোথা থেকে?
ঠিক আছে, তোমার মতো তারা 10টা জনগণ তোমার সাথে ছিল, তোমার এলাকায় ছিল, ওরা তো রাতারাতি বড় লোক হইতে পারে না, তুমি আসলে কিভাবে? এগুলা যাচাই করতে হবে। যাচাই করলে দেখবেন দেশটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, দেশ ঠিক হয়ে ভাবে চলতেছে না, দেশের মধ্যে অনেক গ্যাপলা আছে। ঠিক আছে, এগুলো আমরা তো সাধারণ জনগণ বলি, আপনারা তুললে ধরবে, তুললে দিলে আমরা একটা লিগ্যাল হইলে আমরা অনেক মূর্খ মানুষ একটা লিগ্যাল বলতে পারি, সব তো আর আমরা পেপার পত্রিকা পড়ি না, কিন্তু আপনারা এই যে মিডিয়াতে যা দেখান এর চেয়ে পত্রিকা যারা পড়ে এরা একটু বুঝে যে আসলে কি চলতেছে, ওয়ার্ল্ড বিশ্বে কি হইতাছে। কিন্তু এইভাবে জানে না, ওয়ার্ল্ড বিশ্বে জানে। ওখানে 1 মিনিটের খবর আপনি ওয়ার্ল্ড বিশ্বে, আমার খবরটা আপনি সাইরা দেন, 1 মিনিটে সব জানবে। তো উনি জানে না কেন? উনি 1 মিনিটে, উনি 24 ঘন্টায় জানে না। একটা জিনিস কি বাইরে গেলে কি একদিনে হয় না? যে 10 দিন 5 দিন জানে, তারপরে ওনার কানে খবর যায় কেন? উনি আগে কি করে? আমার কর্তব্য এটা, আমার কর্ম এটা, আমার এটা প্রতিদিন সকালে ডিউটি, ওইটা তো ওটা ডিউটি করতে হবে, আমার লিগ্যাল কোন জিনিসটা কোন জায়গায় কি যাইতেছে না যাইতেছে আসল বিষয় এটা বুঝতে হবে। কিন্তু ওনারা তো কিছুই বুঝে না, ওনারা চেয়ারে ঘুমায়, আমাদের টাকায় আরামায়েশ করে, ঠিক আছে, এসি রুম থাকে ওনাদের কাছে। একটা গরিব যে কোনো মানুষ একটা সরকারের কোনো একটা জায়গায় লেগে সিরিয়াল ধরে লাইন, আর টাকা দিলেই দেখবেন কবে কি দালাল থেকে বিরত থাকুন, কিন্তু দেখবেন দালালের চক্রই, কিন্তু দালাল থেকে বিরত থাকতে পারবেন না। দালাল আপনারা চাপা দিয়ে ধরবে, আপনি চলবেন কোন পথে, কোনো জায়গায় যাওয়া নাই। দেখবেন মন্ত্রীরা বলেছে মুখ্যমন্ত্রী সাইন লাগলে গেল টাকা লাগে, মামু কালো থাকলে চাকরি হবে। আর গরিবের কোনো দিক দিয়ে শান্তি নাই। গরিবের শান্তি একটা যতক্ষণ জান আছে অতক্ষণ খাইতে পারবা, জান নাই তোমার কিছু নাই।